সো আমি এখন কোথায় আছি আশা করি তোমরা বুঝতেই পারছো। আমি এখন আছি কৃষ্ণনগর স্টেশনে। আজকে তোমাদের এখান থেকে শুরু করে অল ওভার কৃষ্ণনগরের যতগুলো উল্লেখযোগ্য থিম বা প্যান্ডেল হচ্ছে সেইগুলো তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং টোটাল ডেসক্রিপশনে লেখা থাকবে যে এক্স্যাক্টলি তোমরা কোন কোন জায়গায় কী কীভাবে গেলে সমস্ত ঠাকুর বা প্যান্ডেল বা থিম তোমরা দর্শন করতে পারবে, আর আলটিমেটলি বুড়িমার কাছে তোমরা কীভাবে পৌঁছাবে সম্পূর্ণটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো। যদি একটু ভালো লেগে থাকে বা একটু যদি ইনফরমেটিভ লেগে থাকে, এক রিকোয়েস্ট করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা লাইক করো, আর হ্যাঁ, তোমরা যাদের সাথে প্ল্যান বানাচ্ছ বা যাদের সাথে তোমরা কৃষ্ণনগর আসবে মনে করছো তাদের সাথে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
স্টেশন থেকে নেমে তোমরা সর্বপ্রথম যে বারোয়ারিতে চলে আসবে সেটি হচ্ছে চৌধুরী পাড়া বারোয়ারি। এখানকার এবছরের থিম হচ্ছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির। কাজ প্রায় জোর কদমে চলছে এবং অনেকটা কাজই এগিয়ে এসেছে। পরবর্তীতে তোমরা যেখানে আসবে সেটা হলো পাঁচমাথা মোড় বারোয়ারি। এটা দুটি রাস্তা দিয়ে আসা যায়, স্টেশনের রাস্তা দিয়েও এবং চৌধুরীপাড়া বারোয়ারির থেকেও। তোমরা তোমাদের চয়েস মতো এখানে আসতে পারো। এখানে থিমের নামটা ঠিক জানতে পারিনি, তবে বিভিন্ন রকম কলকবজা দিয়ে একটা আর্টের উপর থিমটা করা হচ্ছে। পরবর্তীতে তোমরা যেখানে আসবে সেটা হলো অঞ্জনা পাড়া বারোয়ারি। এটি আমার পাড়ার পুজো। তো এখানটায় এবছরের থিম হচ্ছে অভিশপ্ত গ্রাম। ভিতরটা অন্ধকারাচ্ছন্ন থাকায় ক্যামেরায় খুব ভালো করে আসেনি। আর প্রতিমার কথা যদি বলি, প্রতিমার চক্ষুদানটা এখন বাকি রয়েছে এবং সাজসজ্জা বাকি। পরবর্তীতে তোমরা চলে আসবে শক্তিনগর এমএনবিতে। এটি হচ্ছে দক্ষিণ কৃষ্ণনগরের অন্যতম উল্লেখযোগ্য পুজো। এখানে বাইরেটা যেরকম সুন্দর করেছে, ভেতরটা ঠিক সেরকমভাবে ডেকোরেশন করা হয়। আর এখানকার এবার থিমের নাম হচ্ছে কাল্পনিক। আর এটি হলো এখানকার মাতৃ প্রতিমা। এমএনবি দেখার পর তোমরা যেখানে চলে আসবে সেটি হলো ক্লাব অনন্যা। ক্লাব অনন্যার এবছরের থিম হচ্ছে মাটির টানে। খুব সুন্দর করে আর্টের উপর টোটাল বড় করে থিমটা সাজানো হয়। প্রতিবারের মতনই অনন্যা নতুন নতুন চমক আমাদের সামনে তুলে ধরে। এর পরবর্তীতে তোমরা যেখানে চলে আসবে সেটা হলো গভর্নমেন্ট কলোনি কালীনগর। এখানে এবছরের থিম হচ্ছে কৈলাস তাণ্ডব। এবং তার পরবর্তীতে তোমরা যেখানে আসবে সেটি হলো সাপুরিয়াপাড়া। সাপুরিয়াপাড়ায় এবছরের থিম হচ্ছে হারানো শিল্প। আমি তোমাদের যেভাবে যে রুটে তোমাদের পরপর ঠাকুরগুলো দেখাচ্ছি, তোমরা যদি চাও সেই রুট অনুযায়ী দেখতে পারো, তাহলে আমার মনে হয় তোমাদের অনেকটাই সুবিধা হবে রুটটা চুজ করতে। পরবর্তীতে তোমরা যেখানে আসবে সেটিও দক্ষিণ কৃষ্ণনগরের অন্যতম উল্লেখযোগ্য পুজো, ক্লাব রেনবোর পুজো। এটিও একটি বহু প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ক্লাব, ক্লাব রেনবো। এখানকার এবছরের থিম হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। আর দেখতে পাচ্ছ সমস্ত রং টং করে শুকানোর জন্য মাঠের মধ্যে ফেলে রাখা হয়েছে। রেনবোর প্যান্ডেল দেখার পর তোমরা যেখানে আসবে সেটা হলো তাঁতিপাড়া বারোয়ারিতে। তাঁতিপাড়া বারোয়ারি ছোটোর উপর প্যান্ডেল করছে, কিন্তু এখানকার মেন আকর্ষণ হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। কৃষ্ণনগরের মধ্যে একমাত্র কমলা বর্ণের এই প্রতিমা। আমি যখন যাই তখন সেখানে মায়ের চক্ষুদান চলছিল। পরবর্তীতে তোমরা তাঁতিপাড়া বারোয়ারি দেখার পর সামনে এগিয়ে গেলেই পেয়ে যাবে চকের পাড়া বারোয়ারি। কৃষ্ণনগরের মূল কেন্দ্রে অবস্থিত চকের পাড়া বারোয়ারি আদিমা। এখানকার এবছরের থিম হচ্ছে রাজস্থানের নারীকতা। রাজস্থানের টোটাল মহিলা কালচারটাকে আর্টের উপর তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে।
তো চকের পাড়া বারোয়ারিতে কে কে আসছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। পরবর্তীতে আমরা আসি আমিনবাজার বারোয়ারিতে। এখানকার এবছরের থিম হচ্ছে তিরুপতির বালাজি মন্দির। তিরুপতি বালাজি মন্দিরে অনেকটাই কাজ এগিয়ে রয়েছে এবং আমিনবাজার বারোয়ারি খুব সুন্দর করে লাইট সজ্জা বা আলোকসজ্জার মাধ্যমে মণ্ডপটা কিন্তু ফুটিয়ে তুলবে। পরবর্তীতে আমরা যেখানে আসি সেটা হলো ছোটো মা, অর্থাৎ আমাদের বুড়িমার বোন ছোটো মা, কাঁঠালপোতা বারোয়ারির ছোটো মা। তো এটাও তোমরা কিন্তু দেখতে অবশ্যই অবশ্যই এসো। এরপর আমরা চলে আসি রাধানগর নতুন বারোয়ারিতে। থিমের কাজ অনেকটা অসম্পূর্ণ, কিন্তু এখানকার থিমের নাম হচ্ছে দায়বদ্ধতা। এর পরবর্তীতে আমরা চলে আসি রাধানগর আদি বারোয়ারিতে। এখানকার এবছরের আকর্ষণ অপারেশন সিন্দুর, যেটা সন্তোষ মিত্র স্কোয়ারে মানে অনেকবার চেষ্টা করা হয়েছিল যেটাকে বন্ধ করে দেওয়া, ব্যান করে দেওয়া, কিন্তু কৃষ্ণনগর সেরকম কিছু হবে না। এখানে থিমের মাধ্যমে অপারেশন সিন্দুরকে সাজানো হয়েছে বা অপারেশন সিঁদুরকে সাজানো হয়েছে। ওখানে এলইডি প্রজেক্টটা শো ছিল, এবার এখানটা কত কি করবে জানি না, বাট থিমের মাধ্যমে এখানে টোটালটা গুছিয়ে সাজানো রয়েছে। এর পরবর্তীতে আমরা চলে যাই রাধানগর অন্নপূর্ণা বারোয়ারিতে। এখানকার এবছরের থিম হচ্ছে দুধসাগর জলপ্রপাত বা দুধসাগর ফলস। এখানকার প্রতি বছরের আকর্ষণ থাকে সারা কৃষ্ণনগর মানুষের কাছে, যেখানে কি হচ্ছে না হচ্ছে। তো এইটা আকর্ষণের একটা ঝলক তোমরা দেখে নাও, বাকিটা তো তোমরা থিম দর্শন করতে গিয়ে, প্রতিমা দর্শন করতে গিয়ে দেখতেই পাবে। এর পরবর্তীতে আমরা রাধানগরের আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পারি ক্লাব প্রতিভা। ক্লাব প্রতিভার এবছরের থিম হচ্ছে হায়দ্রাবাদের উমেশ সিং প্যালেস। এরপর আমরা চলে আসি ঘূর্ণি ভাই ভাই সঙ্গে। এখানে এবছরের থিম নাম হচ্ছে বাংলা শিল্পের সাবেকিয়ানা। থিমের জিনিসপত্র এগোছালোভাবে ছিটিয়ে রয়েছে। থিমের কাজ অনেকটাই পিছিয়ে, তবে আশা করি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আমরা আসি ঘূর্ণির নবান্ন সঙ্গে। এবছর এখানকার থিম হচ্ছে চায়না হতে উমা। এখানে এবছরের থিমের পাশাপাশি আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে রানাঘাটের ছোট্ট মেয়ে অস্মিকা, যার জন্য 16 কোটি টাকা প্রয়োজন ছিল ইঞ্জেকশনের, সেই বাচ্চা মেয়েটি এখানে আসবে উদ্বোধন করতে। এবার আমরা চলে আসি ঘূর্ণি স্মৃতি সঙ্গে। এখানকার এবছরের থিমের নাম হচ্ছে সোনার খনি। সোনার খনির এখনও অনেক জিনিসপত্রই লাগানো হয়নি দেখে যা মনে হচ্ছে। এখন কাজ কতটা কি বাকি আছে কর্তৃপক্ষই জানে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা চলে আসি ঘূর্ণির ঘরামিপাড়া, আদি ঘরামিপাড়া বারোয়ারিতে। এখানে এবছরের থিম করছে উত্তরবঙ্গের বন্যা যে ভয়াবহ বিপর্যয়টা হলো তার উপর। এখানে সমস্ত ক্লাবের কর্তৃপক্ষরা মিলেই থিমটা করছে দেখলাম। ষষ্ঠীতলা বারোয়ারিতে এবছর আমরা চলে এসেছি। এখানে এবছরের থিমের নাম হচ্ছে ম্যাজিক। আপাতত ওপরটা কাজ করার জন্য বাঁশ দিয়ে ঢাকা রয়েছে, তো এটা খুলে দিলে ওপরের যে সাজানোটা সেটা স্পষ্টভাবে বোঝা যাবে। এবার তাদের প্রতিস্থাপনায় কতটা ম্যাজিক থাকে সেটা একদম পুজোর দিন বা যখন আমরা এখানে প্যান্ডেলটা দেখতে আসবো সেদিনই বুঝতে পারবো। এবার আমরা আসি আমাদের মূল প্রাণকেন্দ্র বুড়িমার কাছে, যেখানে আমাদের সারা কৃষ্ণনগর বাসীর আবেগ, ভালোবাসা সব কিছুই তিনি। আমাদের মাথার উপর যেন একদম অভিভাবকের মতো রয়েছে সবসময় আমাদের বুড়িমা। বুড়িমার এটি ভবন, এই দুদিকে দুটি ভবন, এই দুটি ভবনেই ভোগের দিন অত্যাধিক ভিড় থাকবে, যেটা তোমরা অবশ্যই অবশ্যই আসলে বুঝতে পারবে। এবার আমরা চলে এসেছি শহরের শেষ প্রান্তে গোলাপটি বারোয়ারিতে। এবছর এদের থিম হচ্ছে মোদের গর্ব মোদের আশা। গোলাপটি বারোয়ারি থিমের জগতে আর্টিস্টিক থিমের ভাবনায় প্রতি বছরই আমাদের নতুন নতুন চমক দেয়, আর দেখে যা মনে হচ্ছে এইবার তার একটুও পিছপা হবে না, বরং এক স্টেপ তার এগিয়ে। এবার আমরা চলে এসেছি প্রভাত সঙ্গে। প্রভাত সংঘের এবছরের ভাবনা হায়দ্রাবাদের ইসকন হেরিটেজ মন্দির। মা শেরাবালির এই পুজোটি কৃষ্ণনগরের বুকে দ্বিতীয় পুজো, যেটি 4 দিন ধরে হয়। এরপর আমরা চলে এসেছি নগেন্দ্রনগর যুবগোষ্ঠীতে। নগেন্দ্রনগর যুবগোষ্ঠীর এবছরের ভাবনা স্বর্ণবেণী। সামনেটা ঢাকা থাকায় ভিতরে তো যেতে পারলাম না, তবে বাইরে থেকে এরকম প্যান্ডেলটার কিছু লুক। নগেন্দ্রনগর দেখার পর তোমরা এই গলি দিয়ে আসার পর ডান দিকে যে গলিটা চলে গেল, অর্থাৎ বাঁদিকের এই গলি দিয়ে আসার পর ডান দিকের এই গলিটা, এটাই পড়ে যাবে মা জলেশ্বরীর মন্দির বা মা জলেশ্বরীর মণ্ডপ। এখান থেকে উল্টো দিকে তাকালে তোমরা দেখতে পাবে কলেজ স্ট্রিট বারোয়ারির মেজো মায়ের মন্দির। এখানে মেজো মায়ের মূর্তি নির্মাণ হচ্ছে। পরবর্তীতে আমরা চলে আসি আমাদের শহরের আরেকটি উল্লেখযোগ্য পুজো, পাত্রবাজার বারোয়ারির পুজো। পাত্রবাজার বারোয়ারির এবছরের ভাবনা ব্যাঙ্গালোরের ইস্কন হরেকৃষ্ণ ধাম, যেটার কাজ প্রায় শেষের দিকে। এবার আমরা চলে এসেছি বাঘাডাঙ্গা বারোয়ারিতে। বাঘাডাঙ্গা বারোয়ারির এবছরের থিমের নাম নারী শক্তি। দেখতে পাচ্ছ সমস্ত জিনিস চলে এসছে এখানে, অর্থাৎ আর্টিস্টিকের সমস্ত জিনিস জাস্ট লাগানো বাকি। পরবর্তীতে আমরা চলে এসেছি বউবাজার বারোয়ারিতে। বউবাজার বারোয়ারির এবছরের থিমের ভাবনা রাঙামাটি কৃষ্টি। বউবাজার বারোয়ারি প্রতি বছরই উল্লেখযোগ্য বা একটা আকর্ষণীয় উপহার আমাদের সামনে তুলে ধরে। এবছরও তার কোনো অংশে কমতি দেখা যায়নি।
তো আমি তোমাদের যে রুটে যেভাবে ঠাকুরগুলো দেখালাম বা প্যান্ডেলগুলো দেখালাম, সেভাবে যদি তোমরা ঠাকুর দেখো, আশা করি এটা সব থেকে ইজিয়েস্ট বা সব থেকে ক্লোজ যে রুট মধ্যে পড়ে সেই রুটের মধ্যে পড়বে। আমি তোমাদের যেভাবে ঘোরালাম সেই কটা তো বাদে, মানে ওই চত্বর দিয়ে যে ঠাকুরগুলো বা প্যান্ডেলগুলো রয়েছে সমস্ত লিস্ট নিচে ডিসক্রিপশনে করা হয়েছে। তোমরা যদি তাও বুঝতে অসুবিধা তোমরা আমাকে জাস্ট কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আর তোমরা চাইলে সেই সমস্ত রুটে গিয়ে সেই সমস্ত ঠাকুরগুলো সেই টাইমে দেখে নিতে পারবে। মানে আমি যে রুটটা তোমাদের দেখালাম সেই রুট বাদেও আরও ঠাকুর রয়েছে ওর মধ্যে। তো সমস্ত রুটের মাঝখানে মাঝখানে তোমরা সেই সমস্ত প্রতিমাগুলো বা সেই সমস্ত প্যান্ডেলগুলো তোমরা সেখানে দেখতে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই ডিসক্রিপশনটা চেক করো, নইলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই অবশ্যই গাইড করে দেবো যে এক্স্যাক্টলি কোথা দিয়ে কোথা দিয়ে গেলে, এক্স্যাক্টলি কোথা দিয়ে কোথা দিয়ে গেলে তোমরা ঠিক ঠিকভাবে পৌঁছে সমস্ত ঠাকুর দেখে নিতে পারবে। আমি তোমাদের যে রুটটা দিলাম, অর্থাৎ স্টেশনের কাছ থেকে যেভাবে ঘুরিয়ে দেখালাম, এভাবেও তোমরা ঘুরতে পারো বা বউবাজার থেকে শুরু করে ওইভাবেও তোমরা ঘুরতে পারো। এই দুটো অপশনই তোমাদের কাছে রয়েছে। এবার তোমাদের যেটা সুবিধা মনে হয় বা যেটা কাছে মনে হয় তোমাদের সেটা করে নেবে। গুগল ম্যাপের লোকেশনও নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রতিটা বারোয়ারির, মানে যতগুলো লোকেশন আর দেওয়া আছে গুগল ম্যাপে সেই সমস্ত বারোয়ারির লোকেশন ডিসক্রিপশনে চেক করে নিতে পারো, নাম পার্টিকুলার সহকারে, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। আর এনি দরকার বা এনি হেল্প বা এনি সাজেশন আমাদের কৃষ্ণনগরের পুজো সম্পর্কে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ডিএম করতে পারো। আমি তোমাদের অবশ্যই অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, যতটা আমি পারি। তো যাই হোক, আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকে নয়, টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।